নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে আমি আপনাদের কাছে খুব সিম্পল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে দেখেই বুঝতে পারছেন এটা আলু আর ঢ্যাঁড়সের একটা ঘরোয়া রান্না। এটা আমি তিল বাটা আর সর্ষে বাটা দিয়ে করেছি, আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর কালারটাও দেখুন কতটা বুঝতে পারছেন জানি না, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা খেতেও অসাধারণ লাগে, গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। এছাড়াও রুটি পরোটাতেও কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তো আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদেরও কিন্তু এই রান্নাটা ভালো লাগবে। আমরা তো ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়সের তরকারি নানানভাবে করে থাকি, তো একবার যদি এইভাবে না করে থাকেন তাহলে এইভাবে একবার করে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও তেমনি অসাধারণ হয়। তাহলে চলুন আমি এই রান্নাটা কিভাবে করলাম আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে এটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘরোয়া একটা রান্না, খুব সহজ সরল আর সমস্ত ঘরোয়া উপকরণ দিয়েই রান্নাটা কিন্তু হয়ে যাবে। আশা করি দেখতেই পাচ্ছেন এখানে কি রয়েছে। এখানে আমি ঢ্যাঁড়সগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, এইরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি কিছুটা পরিমাণ ঢ্যাঁড়স। আর এখানে আলু কেটে নিয়েছি, আলুগুলোকে এরকম লম্বা করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডুমো করেও কাটতে পারেন, লম্বা করেও কাটতে পারেন। আর এখানে দেখুন এটা রান্না করার জন্য কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি ফোড়নের জন্যে দু টুকরো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। এখানে কালো জিরেও দিতে পারেন, আমি এখানে পাঁচ ফোড়নটা দিলাম। আর এখানে আছে সর্ষে বাটা এক টেবিল স্পুন, এখানে আছে তিল বাটা। আজকে আমি তিল দিয়ে আর সর্ষে দিয়ে এই ঢ্যাঁড়সের রান্নাটা করব, আর এটা খেতে খুবই সুন্দর হয়। তো এখানে আমি দেখুন সাত আট চামচ মতো তিল বাটা নিয়ে নিয়েছি, মানে বাটার পরে সাত আট চামচ, আট চামচ মতো। হলুদ তো লাগবে, নুনও লাগবে, এটার জন্য একটু মিষ্টি লাগবে, তার জন্য এক চামচ মিষ্টি নিয়েছি। এখানে ছোট ছোট তিনটে টমেটোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি হাফ চামচ আদা বাটা আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন, যারা শুকনো লঙ্কা খাবেন শুকনো লঙ্কা দেবেন। আমি কাঁচা লঙ্কা খাই, তাই আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তো চলুন এবার আমি রান্নাটা শুরু করি। এ দেখুন বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। তাহলে কি হবে, যখনই আমি সবজিটা দেব বা আলুটা দেব, তেলটা চড়বড় করে ফুটবে না। আর দিয়ে দিলাম একটু হলুদ, সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফোড়ন।
ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু। আমি যে আলুটা কেটে রেখেছি সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। প্রথমে আলুটাকে একটু হালকা করে ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু খুব কম উপকরণে খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু লাগে। একই রকমভাবে ঢ্যাঁড়স রান্না করতে করতে খেতে খেতে ভালো লাগে না, তখন এভাবে একবার রান্না করে দেখবেন এর স্বাদটাও কিন্তু খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর হয় খেতেও। আমি মাঝে মাঝে এইভাবে করে থাকি। আর যারা আলু দিতে চান না, মানে আলু খেতে চান না, তারা আলুটা স্কিপ করে দিতে পারেন, আলুটা না দিলেও কিন্তু হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আলুটা খুব বেশি ভাজার দরকার নেই, এটা রান্না হতে হতেই ভেজে ভাজা হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি আর একটু নুন। নুনটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি মিনিট তিনেকের জন্য, তিন চারেকের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে দিলাম। আলুটা টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে আসবে। এ দেখুন বন্ধুরা, আমি মিনিট তিন চারেক পরে ঢাকাটা খুলে দিলাম। দেখুন টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটাও বেশ একটু নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঢ্যাঁড়স। আঁচটা আমি এবার বাড়িয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব খুব ভালো করে। হালকা ভাজা ভাজা করব, ঢ্যাঁড়সটা কিন্তু বেশি ভাজবো না। ঢ্যাঁড়স বেশি ভাজলে কিন্তু কালো কালো হয়ে যায়, তাহলে দেখতে ভালো লাগে না। সেই জন্য ঢ্যাঁড়সটা কিন্তু আমি বেশি ভাজবো না, অল্প একটু ভাজা ভাজা করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো একটু হলুদ। হলুদটা আরও পরে আর একটু দেবো, এটা সামান্য একটু দিলাম। এটা দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখুন বন্ধুরা, এটা আমার বেশ একটু ভাজা ভাজা হয়ে এসছে, এর থেকে আর বেশি ভাজবো না। এই দেখুন বেশ সুন্দর ভাজা হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে তিল বাটা। তিল বাটাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব।
এ দেখুন বন্ধুরা, তিল বাটাটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিলাম, তিলের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। কারণ তিলের একটা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য একটু ভালো করে তিলটাকে কিন্তু ভেজে নিতে হবে। আর সেই জন্যে আমি সর্ষেটা দিইনি, সর্ষে কিন্তু বেশি কষালে তেতো হয়ে যায়, সেই জন্যে সর্ষে আমি দিইনি। এবার আমি সর্ষে বাটাটা দেব। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে ভালো করে আর একবার নেড়ে চেড়ে নেব। এক হাতে বন্ধুরা ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, সেই জন্যে কিন্তু একটু অসুবিধা হচ্ছে, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। এই দেখুন বন্ধুরা, সর্ষে বাটাটা দিয়েও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা ঝাল অনুযায়ী, আর এই বাকি হলুদটুকু, আর একটু মিষ্টি। চিনিটা এখনও দিতে পারেন বা পরে দিলেও হয়। তো নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ রেগুলার আমার রান্নাগুলো দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার রান্নাগুলো দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে এই রেসিপিটা পেয়ে যায় তার জন্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানানোর জন্যে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্ট আমাকে, সুন্দর সুন্দর কমেন্টগুলো, মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে পরবর্তী দিনে রান্নার সহযোগিতা করে, অনেকটাই উৎসাহিত করে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য। দেখুন কথা বলতে বলতে কিন্তু এটা কষানো হয়ে গেল। এর মধ্যে আমি সর্ষে পোস্ত বাটার জলটা দিয়ে দিলাম। আর এই ধরনের সহজ সরল ঘরে থাকা উপকরণে রান্নার রেসিপি পাওয়ার জন্য নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এই ধরনের সহজ সরল ঘরোয়া রান্না আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন বন্ধুরা, আমি একটু জল দিয়ে দিলাম। এবার এটা আমি নেড়ে চেড়ে দিয়েছি ভালো করে। এবার আমি ঢাকা দিয়ে এটা রেখে দেবো মিনিট দশেকের জন্য, তাহলেই কিন্তু আলু আর ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হতে লাগবে। তা আমি এটা ঢাকা দিয়ে দিলাম আর আঁচটাও আমি কমিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে এলাম। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এই দেখুন সব গলে গেছে। এই যে আলু আলু গলে গেছে, ঢ্যাঁড়স গলে গেছে, ঢ্যাঁড়স তো ছেড়েই যাচ্ছে। এই দেখুন, এবার আমি এটা এরকম রসা রসা থাকতেই নামিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হলে একদম শুকিয়ে যাবে। আর এই রসাটুকু থাকলে একটু খেতেও ভালো লাগে। আপনারা চাইলে আরেকটু মানে ঝোল টাইপের রাখতে পারেন, আবার একদম শুকনোও করে নিতে পারেন। তো এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়, দারুণ খেতে হয়। এই দেখুন বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিলাম। দেখুন রঙটা কত ভালো লাগছে দেখতে, আর যতটা সুন্দর কালার ততটাই সুন্দর খেতে হয়। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। এছাড়াও রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, রুটি পরোটা দিয়েও খুবই ভালো লাগে খেতে। তো এইভাবে অবশ্যই কিন্তু একবার রান্না করে খেয়ে দেখ, আপনাদেরও ভালো লাগবে এইভাবে রান্না করে খেলে। আমরা তো নানা রকমভাবেই করি, এইভাবেও একবার করে দেখুন তিল দিয়ে, তিল আর সর্ষে দিয়ে খুবই ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা, আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, নতুন বন্ধু, এরকম সহজ সরল রান্না পেতে খুব তাড়াতাড়ি খুব সহজেই অল্প উপকরণে কত তাড়াতাড়ি দেখুন রান্নাটা হয়ে গেল। এই ধরনের রান্না পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আমার পাশে থেকে আমার চ্যানেলের বেলটাকে ক্লিক করে দিন, তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.